দিদি, একটা কথা হচ্ছে, শাকিব খানকে কখন থেকে নায়ক হিসেবে আপনার ভালো লাগে, আর তার সাথে কি কোনো ছবি করবেন? প্লিজ এই সম্পর্কে একটু বলেন।
ভালো। আমি যখন স্কুলে থাকতাম, স্কুলে আমি যখন ক্লাস এইটে পড়ি তখন ওনার একটা সিনেমা আমি দেখেছিলাম। তো ওই সিনেমাতে পূর্ণিমা আপু বোবা থাকেন। ওই সিনেমাতে ওনাকে অনেক বেশি ভালো লেগেছিল, যে একদম খুব ন্যাচারাল অ্যাক্টিং। তারপরে আমার স্বপ্ন তুমি সিনেমাতে, এগুলো আমরা বান্ধবীরা মিলে ঝুলে দেখতাম, গান গাইতাম ক্লাসরুমে, আমাদের যখন টিফিন পিরিয়ড দিত। পরবর্তী সময় সেই আমার নায়ক হয়ে কাজ করবে, এটা একটা ড্রিম ছিল, ভালো লেগেছে। করেন তার মাথায় হেয়ার ব্যান্ড বাঁধা, তার ঝুঁটি বাঁধা, তার এক কান ফুরানো, তার কথা বলার স্টাইল, তার রোমান্টিকের যে ডেলিভারিটা, যেটা এক বাক্যে মেয়েরা ওয়াও বলে। এ বাবা, এবার দর্শকরা আমাকে মনে হয় বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। সত্তরটার পর চিন্তা করিস কিভাবে যে আরো কাজ করতে চাই। সেভেন্টি তো সিনেমা একটা মানুষই জীবনে দেখে উঠতে পারে না। আমার মনে হয় আপনি হাতে গোনে সিনেমা দেখেছেন, আমার বিশ্বাস একটা মানুষ পঞ্চাশটা খুব সিনেমা প্রেমী হলে একশোটা দেখবে। সিনেমাই করেছে সত্তর প্লাস, সেভেন্টি প্লাস। তো একটা মানুষ এক জীবনে এত সিনেমাও হয়তো দেখে দেখে উঠতে পারে না। আর স্পেশালি আমি ক্যামেরায় বলতে চাই আমার দর্শকদেরকে, যারা আজকে অপু বিশ্বাসের সাথে আছেন, পাশে আছেন, আশা রাখি, বিশ্বাস করি আপনারা সারা জীবন আমার সাথেই থাকবেন। আমি সবসময় চাই যে আমার যারা ফ্যান বা আমার যারা দর্শক ভক্ত, আমি কখনোই আপনারা লজ্জায় বা লজ্জিত হন এরকম কোনো কাজ করার চেষ্টা করি না। শুধু ভালো ভালো কাজগুলো উপহার দেওয়ার চেষ্টা করি। তার মাঝে হয়তো অনেক কাজ খারাপ হয়ে যায়, কিন্তু লজ্জাবোধ করবেন সেরকম কোনো কাজ আমি করতে চাই না। কারণ আমি মনে করি আমার যেহেতু এখন পৃথিবীতে বাবা মা নেই, আপনারাই আমার বাবা মার মতো আমার পরিবারের একজন, পরিবারকে ভালো রাখাই আমার দায়িত্ব। আর সর্বশেষ বলতে চাই, এখন যেহেতু সিনেমা করছি, সিনেমা হলগুলো যেভাবেই তৈরি হচ্ছে আপনারা সাপোর্ট করেন, আরও যেন বেশি বেশি সিনেমার হল হয় এবং আমি যেন আরও ভালো ভালো সিনেমা করে আপনাদেরকে উপহার দিতে পারি।